لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. সর্বপ্রথম আমরা সকলেই মহান রব্বুল আলামিনের দরবারে সিজদা অবনত চিত্তে মহান রব্বুল আলামিনের প্রশংসা করে নিচ্ছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর একটি পরিবেশ দান করেছেন এবং এই সুন্দর পরিবেশে কোরআনুল কারীমের তাফসীর করার শুনবার মতন তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান মালিকের দরবারে সকলেই পুরো শোষিত কণ্ঠে জোরে সরে সকলে কালিমত শুকর আদায় করেছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আমি কালক্ষেপণ না করে, সময়কে অযথা নষ্ট না করে সরাসরি তাফসীরের দিকে যাব, যেহেতু সময় একেবারেই কম। মহান রব্বুল আলামিন এই সংক্ষিপ্ত সময়ের মধ্য থেকে কোরআনুল কারীমের কিছু সার নির্যাস যেন আমরা শুনে বুঝে আমল করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলে আমিন। বন্ধুগণ আমার, আমি আপনাদের সম্মুখে সূরাত আন-নাবা তেলাওয়াত করেছি, তিরিশ নম্বর পারার এক নম্বর সূরা, সূরা আন-নাবা। এই সূরা এই সূরার ভিতরে মহান রব্বুল আলামিন আমাদের কি মেসেজ দিবেন, এই মেসেজগুলি আমরা শুনব। সকলে বলি ইনশাআল্লাহ, সকলে বলি ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার, সূরাত আন-নাবা এটা এমন সময় নাযিল হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নববী জিন্দেগীর প্রথম অংশে সূরাত আন-নাবা এবং এর সাথে আরো কিছু সূরা নাজিল হয়, যেই সূরাগুলির ভিতরে আখিরাত পরকাল সম্পর্কে মহান রব্বুল আলামিন আলোচনা করেছেন। কেন? কারণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি যুগের ভিতরে, এমন একটি অন্ধকার, এমন একটি জাহালিয়াতের যুগের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন পাঠালেন। মানুষ এত মূর্খ ছিল, মানুষ এতটা অন্ধকারের ভিতরে ছিল, শিরিক, কুফুর, জিনা, জুয়া, মদ ইত্যাদি ইত্যাদিতে তারা লিপ্ত ছিল। এই গুনাহ থেকে মানুষদের এই পাপাচার অন্ধকার থেকে ফিরানোর জন্যে মহান রব্বুল আলামিন সর্বপ্রথম যেই সূরাগুলি নাজিল করেছিলেন, সেই সূরাগুলির মধ্যে অন্যতম সূরা হলো সূরাত আন-নাবা। বন্ধুগণ আমার, কান খাড়া করে শুনুন, মহান রব্বুল আলামিনের কোরআনুল কারীম আল্লাহ রব্বুল আলামিন এমন একটি যুগের ভিতরে পাঠালেন, যেই যুগের মানুষেরা কেন জিনা করব না জানতো না, জিনা করলে কি হয়, জিনা করলে যে গুনাহ হয় এটা তারা জানতো না। এমন যুগের ভিতরে মহান রব্বুল আলামিন তার হাবিবকে পাঠালেন, যেই যুগের মানুষেরা মদ জুয়ায় লিপ্ত থাকত, এমন একটি যুগের ভিতরে মহান রব্বুল আলামিন তার হাবিবকে পাঠালেন, যেই যুগের মানুষেরা অন্যায়ভাবে মানুষের উপরে জুলুম করত, নির্যাতন করত, যেই যুগের মানুষেরা এত অন্ধকারের ভিতরে থাকার পরেও কি এমন কিসের জ্ঞান, কি এমন জিনিসের ছোঁয়ায় তারা পড়ে গেল, যার কারণে সেই যুগের মানুষেরা যারা ছিল নারীর সতীত্বের জম, তারা নারীর ইজ্জতের পাহারাদার হয়ে গেল। যারা ছিল মানুষের সম্পদ অন্যায়ভাবে জুলুম করে নির্যাতন করে মানুষের সম্পদ আত্মসাৎকারী, তারাই হয়ে গেল মানুষের সম্পদের পাহারাদার। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, সেই কথাগুলি চোদ্দশো বছর আগে ওই যুগের মানুষদের কাছে পৌঁছানোর কারণে সেই যুগের মানুষেরা এত ভালো হয়ে গিয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে তাদের প্রশংসা করতে গিয়ে এমন শব্দ ব্যবহার করেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যাদের উপরে স্বয়ং মহান রব্বুল আলামিন খুশি হয়ে গিয়েছেন। কেমন ভালো মানুষ তারা হয়ে গিয়েছিল। ও আমার হাটগোপালপুর এলাকাবাসী ভাইয়েরা, আসুন সেই কোরআনুল কারিমের কিছু আলোচনা আমরা শুনি। আল্লাহ রব্বুল আলামিন কি বলতেছেন, এক নম্বর আলোচনা আমরা শুনি। আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম। বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতের ভিতরে একটি প্রশ্ন করলেন, আম্মা ইয়াতাসাআলুন, তারা কোন বিষয়ে জিজ্ঞাসা করে, কোন বিষয়ে তারা প্রশ্ন করে। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তৎকালীন যুগে কোরআনের কথা মানুষদেরকে শোনালেন, পরকালের কথা, যে তোমরা যদি দুনিয়ায় থাকতে জুলুম করো, নির্যাতন করো, অন্যায় পথে চলো, পরকালে আল্লাহর দরবারে উঠা লাগবে। তোমাদেরকে এই মৃত্যুটাই শেষ কথা নয়, এই জীবনটাই শেষ কথা নয়। আল্লাহ রব্বুল আলামিন এমন একটি দিন আসবে যেই দিন তোমাদেরকে আবার পুনরায় জীবিত করবেন। তারা এই কথাগুলি যখন শুনতো, তারা এই পরকালের কথাগুলি যখন শুনতো, তারা হাসি তামাশা করতো। তারা সাহাবায়ে কেরামের সঙ্গে তারা তর্ক বিতর্ক করত, তারা মতানৈক্য করত, এগুলোকে উপহাস করে হাসি তামাশা করে উড়িয়ে দিত। এই জন্য মহান রব্বুল আলামিন প্রথম আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, আম্মা ইয়াতাসাআলুন, কোন বিষয়ে তারা প্রশ্ন করছে। এই কথা বলেই মহান রব্বুল আলামিন নিজেই উত্তর দিচ্ছেন, আনিন নাবাইল আযীম। তারা কি সেই মহা সংবাদ, সেই মহা খবরের সম্পর্কে তারা কি পরস্পরে তারা কি প্রশ্ন করে, তারা কি পরস্পরে তর্ক বিতর্ক করে সেই মহা সংবাদ সম্পর্কে? দেখুন, আনিন নাবাইল আজিম, নাবাই আজিম মহাসংবাদ দ্বারা কিয়ামতকে বোঝানো হয়েছে।
কোরআনুল কারীমের ভিতরে কিয়ামতের নাম বিভিন্ন অংশে, বিভিন্ন কায়দায়, বিভিন্ন কাইফিয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। যেমন কোন কোন জায়গায় কিয়ামতের নাম তিনি সাআতুন বলে সম্বোধন করেছেন, আবার কোন কোন জায়গায় ওয়াল ইয়াউমিল মাউউদ বলে সম্বোধন করেছেন। আবার সূরা ফাতিহা যদি আমরা দেখি, সূরা ফাতিহার ভিতরে আল্লাহ তাআলা ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিবসকে ইয়াউমিদ্দিন বলেছেন। সূরা আন-নাবার ভিতরে আল্লাহ তাআলা আনিন নাবাই আজিম, মহাসংবাদ বলে আল্লাহ তাআলা এখানে সম্বোধন করেছেন কিয়ামতের দিনের। বন্ধুগণ আমার, আজিম শব্দের ব্যাখ্যা যদি দিতে হয়, যেমন আরবিতে বড় বড় শব্দের আরবিতে আরবি শব্দ হলো কাবীর, গভীর শব্দের অর্থ হলো আমিক। কত বড় কত গভীর, যার মাপার কোনো যন্ত্র নাই, আরবিতে তাকে বলা হয় আজিম। বন্ধুগণ আমার, কিয়ামতের ওই বিভীষিকাময় ময়দান কেমন ভয়ঙ্কর, কেমন দৃশ্য সেটা আল্লাহ তাআলা আজিম বলে সম্বোধন করে আমাদেরকে জানাইয়া দিলেন, ও আমার বান্দারে শোনো, এমন বিভীষিকাময় ময়দান যা কোনো মানুষ কল্পনাও করতে পারবে না, কত বড় ভয়ঙ্কর ওই কিয়ামতের ময়দান। নাউজুবিল্লাহি মিন জালিক। সূরা হজের এক নম্বর আয়াতের ভিতরে মহান রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম। হে মানুষেরা, তোমরা তোমাদের রবের ভয় করো। ভয় করতে হবে কাকে ভাইরা বলেন? আল্লাহ রব্বুল আলামিনকে। আল্লাহ তাআলা বললেন, ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম, কিয়ামতের যালযালা, কিয়ামতের কম্পন অত্যন্ত কঠিন, অত্যন্ত ভয়ানক, সুতরাং ওই দিনের ভয় করো। বন্ধুগণ আমার, আমার আলোচ্য বিষয় হলো আখিরাত সম্পর্কে। তার কারণটা হলো মানুষেরা যারা পাপাচার করে, জুলুম করে, যদি পরকাল সম্পর্কে ঈমান আমাদের দৃঢ় হয়ে যায়, পরকাল সম্পর্কে ঈমান যদি আমাদের আরো বেশি হয়ে যায়, তাহলে যার ভিতরে রয়েছে পরকালের ভাবনা, যার ভিতরে রয়েছে আখিরাতের চিন্তা, সে কোনোদিন গুনাহ করতে পারবে না, কি বলেন? যার ভিতরে রয়েছে মহান রব্বুল আলামিনের সাথে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দেখা করতে হবে, আল্লাহর আদালতে হাজির হতে হবে, ওই লোকটি কোনোদিন খাদ্যে ভেজাল দিতে পারে না, ঠিক কিনা বলেন? যার ভিতরে রয়েছে আল্লাহর আল্লাহ তাআলা আমি যাই করি আল্লাহ দেখতেছে। ওই লোকটা কোনোদিন কলমের খোসা দিয়ে টাকাও ইনকাম করতে পারে না। চিৎকার দিয়ে বলুন না ঠিক কিনা? ও কলিজার টুকরা হাট গোপালপুর এলাকাবাসী, এই জন্য আসুন আল্লাহর কোরআনের আলোচনা শুনুন। এখনো যারা কোরআনের আলোচনা থেকে মাহরুম রয়েছেন, ও ভাই পাটা গায়া দিয়ে যান, পায়ে হাত দিয়ে বলি, এই দিন হয়তো আগামীকাল আমরা আর নাও পেতে পারি, ঠিক কিনা বলে? বন্ধুগণ আমার, এবার আসুন আমরা সামনের দিকে আগাই। যখন ওই কাফের বেঈমানেরা পরকালের এই কনসেপ্টকে, পর পরকালের এই কন্ডিশনকে তখন যখন তারা অমান্য করলো, যখন তারা সন্দেহ করতে লাগলো, অস্বীকার করতে লাগলো, মহান রব্বুল আলামিন যদি দুনিয়ার মানুষেরা কোনো কিছু বিশ্বাস না করতে চায় তাহলে লাঠির ব্যবস্থা করেন নাই। আল্লাহ তাআলা অসংখ্য যুক্তির মাধ্যমে তার বান্দাদেরকে বোঝায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। হে আমার হাবিব, আপনি দারোগা নন যে লাঠি চার্জ করে মানুষদেরকে বোঝাতে হবে, যে লাঠির মাধ্যমে তরবারির মাধ্যমে মানুষদেরকে ইসলামের পথে আনতে হবে। আপনি তো দারোগা নন। ফাদাক্কির আনতা মুজাক্কির, আপনি হলেন উপদেশদাতা, আপনি উপদেশ দিবেন, কোরআনুল কারীমের ব্যাখ্যাগুলি সুন্দর করে মানুষদেরকে বোঝাবেন। হেদায়েতের দায়িত্ব আপনার নয়, সুতরাং হেদায়েতের দায়িত্ব আমার। ও নবী, আমার কোরআনের কথাগুলি মানুষের সামনে তুমি পৌঁছাই দাও, এটাই তোমার দায়িত্ব। বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা ওই সময়ের কাফেরদেরকে তারা যে বিশ্বাস অবিশ্বাস করত, এই জন্য তাদেরকে ধরপাকড় করেন নাই, তাদের জন্য শাস্তির ব্যবস্থা করেন নাই। অসংখ্য যুক্তির মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে বুঝাইছেন, ও বান্দারে, তোমরা যে পরকালকে অস্বীকার করো, তোমরা যে তোমরা যে পুনরুত্থানকে অস্বীকার করো, পুনরায় আবারও মানুষদেরকে জীবিত করা হবে, এই ঈমান আছে তোমাদের? কি বলেন? আমাদের আবার পুনরায় জীবিত করা হবে কিনা বলেন? আমরা যদি মাটির সাথে পচে যায়, গলে যায়, হাড় হয়ে যায়, আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত করতে পারে না ভাই বলেন? বন্ধুগণ আমার, লক্ষ্য করুন আল্লাহর কোরআনের কথা। আল্লাহ তাআলা তাদের এই দৃঢ় বিশ্বাস পয়দা করানোর জন্য আল্লাহ তাআলা কি শব্দ ব্যবহার করলেন? কঠিন একটি শব্দ ব্যবহার করলেন, তাও দুইবার, একবার নয়। আল্লাহ তাআলা বলেন, কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। কখনো অবশ্যই অবশ্যই অচিরেই কিয়ামত সংগঠিত হবে, আবার তোমাদেরকে পুনরায় জীবিত করা হবে। জোরে বলুন না আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, এই ছয়টি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের বর্ণনা দিয়ে এবার আল্লাহ তাআলা ছয় নম্বর আয়াত থেকে তেরো নম্বর আয়াত পর্যন্ত কিছু যুক্তি পেশ করবেন। এই যুক্তিগুলি যাতে করে তোমরা বুঝবা, আল্লাহর ক্ষমতা সম্পর্কে জ্ঞান লাভ করবা। আল্লাহর ক্ষমতা সম্পর্কে যখন তোমরা বুঝতে পারবা তখন তোমরা নিজেরাই বলবা, হ্যাঁ হ্যাঁ আল্লাহ তাআলা এত কিছু করতে পারেন, তাহলে কিয়ামতের ময়দানে আবার আমাদেরকে পুনরায় আবার জিন্দা করতে পারবেন। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। ও কলিজার টুকরা ভাইয়েরা, আসুন আল্লাহ রাব্বুল আলামিন কি যুক্তি দিচ্ছেন, যুক্তিগুলি আমরা শুনি। আল্লাহ তাআলা এক নম্বর যুক্তি দিচ্ছেন, আলাম নাজআলিল আরদা মিহাদাও ওয়াল জিবালা আওতাদা। আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি তোমাদের জন্য এই জমিনকে বসবাসের উপযুক্ত করে দেই নাই? আল্লাহ তাআলা এই জমিনকে আমাদের জন্য উপযুক্ত করেছেন কিনা বলেন? এই বিস্তৃত জমিন, কি বিশাল জমিন, এই জমিন কে সৃষ্টি করেছে বলেন? আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই জমিনের দিকে আপনি তাকান, আল্লাহ তাআলা আজান।